তো আর কিসের অপেক্ষা, বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে রিলিজ করতে চেয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কিন্তু আপনাদের সেই সময়সীমা চলে এসেছে। টাকা কবে থেকে দেওয়া শুরু হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে? এবং আরও একটা কনফিউশন নতুন করে তৈরি হয়েছে আপনাদের, যে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়ার সময়সীমা নাকি পরিবর্তন করা হলো। কতটুকু আপডেটস রয়েছে, লেটেস্ট আপডেট বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে 15 থেকে 30 তারিখের মধ্যে টাকা দেবে না এই তারিখটাও আবার পরিবর্তন করলো রাজ্যের পঞ্চায়েত দপ্তর বা সরাসরি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই। বিস্তারিতভাবে জানতে পারবেন বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কোন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে এবং কবে আসবে। বিস্তারিত চলুন জানাই আমাদের আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এরকম লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। দেখুন, বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন প্রত্যেক জেলা ভিত্তিক কিন্তু যে দ্বিতীয় পর্যায়ের যে লিস্ট রয়েছে তা কিন্তু প্রকাশ পেয়েছে। অর্থাৎ পরবর্তী যে স্যাংশন লিস্ট রয়েছে তা কিন্তু প্রত্যেক গ্রাম পঞ্চায়েত জেলাভিত্তিক কিন্তু পাবলিশ করা হয়েছে। তথা DM office, SD office, BDO office কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে কিন্তু আপনি যে লেটেস্ট যে লিস্ট রয়েছে তা কিন্তু দেখতে পাবেন স্যাংশনদের নাম। এবার SMS কিন্তু সকলের আসেনি, SMS শুধুমাত্র সেই সমস্ত উপভোক্তাদের এসছে যাদের স্যাংশন লিস্টে নাম ছিল। এর সাথে সাথে গ্রিভেন্সের মধ্যে অনেকেরই কিন্তু সরাসরি কল করে ডেকেছিল, অর্থাৎ গ্রিভেন্সে যাদের নাম রয়েছে তাদের কল করে অনেককেই ডেকেছিল। এর সাথে যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছিল তাদের কিন্তু এবার বাড়ির টাকা পাচ্ছেন। শুধুমাত্র PWL permanent waiting list eligible যাদের রয়েছে তাদেরগুলোই আপাতত স্থগিত রাখা হচ্ছে। কতদিন পর্যন্ত স্থগিত রাখা হবে, আদৌ কি এই ডিসেম্বর মাসে তাদের মিলবে, এই সংক্রান্ত কোনোভাবেই কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে এখনও দেওয়া হয়নি যে PWLগুলোকে কবে দেওয়া হবে। আদৌ এই টাকা দেওয়া শেষ করার পরেই দেবে, না কয়েক বছর পর দেবে, না কয়েক মাস পরে দেবে, তা সংক্রান্ত কোনো যখন লেটেস্ট আপডেট আসেনি সেক্ষেত্রে আমরা PWL বিষয়ে ফাইনাল বা কনফার্ম কোনো ডেট দেওয়া যাবে না। প্রথম কথা হচ্ছে PWL বা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট তৈরি করা হয়েছে ঠিক তাদেরই জন্য যে পরবর্তীতে রাজ্য সরকার যাদের আগামীতে যা স্যাংশনদের আগে টাকা দেবে, দেন কিন্তু সেই সমস্ত উপভোক্তা অর্থাৎ PWL এলিজিবলদের টাকা দেবে। এবং অনেকেই জানেন বর্তমানে গ্রিভেন্স করে বাড়ির টাকা পাচ্ছেন, মানে অভিযোগ জানিয়ে, এবং অভিযোগের ভিত্তিতে অনেককেই কিন্তু ভেরিফিকেশনের জন্য বিডিও কিংবা পঞ্চায়েত অফিস থেকে কল করেও ডেকেছিল এবং আপনারা অনেকে ডকুমেন্টস নিয়ে গিয়ে ভেরিফিকেশন করিয়েছেন। ইতিমধ্যেই আপনাদের একটা সমস্যা, লিঙ্কে ক্লিক করলে অ্যাডমিন লগ ইন দেখাচ্ছে। আপনারা জানেন বর্তমানে কিন্তু ভেরিফিকেশনের সময়সীমা ছিল 14 তারিখ পর্যন্ত, তাই SMS verification আর করতে পারবেন না আপনারা। 12 থেকে 14 তারিখ পর্যন্ত UDIN verification সময়সীমা, দেন 15 তারিখ থেকে 30 তারিখ টাকা দেওয়ার সময়সীমা বলেই আপনারা আর কিন্তু সেই ভেরিফিকেশন করাতে পারবেন না মোবাইল ফোনের মাধ্যমে। কি করতে হবে, সরাসরি বিডিও অফিসে যোগাযোগ আপনাদের করতে হতো 14 তারিখের মধ্যে, তবে যেহেতু আপনি জানেন এখনও যেতে পারেন, এবার এখন হবে কি না সে বিষয়ে চিন্তা রয়েছে বা আশঙ্কা রয়েছে, তাই আপনার যাদের কল করে ডেকেছিল আপনারা অবশ্যই কিন্তু সেখানে গিয়েছিলেন এবং সেই সমস্ত উপভোক্তারাই বাড়ি পাবেন যাদের ভেরিফিকেশন এবং মুচলেখা ফর্ম হয়ে গেছে। অর্থাৎ যাবতীয় ভেরিফিকেশন কমপ্লিট করবার পর শেষের দিকে এসে ইউডিআইএন ভেরিফিকেশন করিয়েছেন, সেই উপভোক্তারাই পাবেন। বা তারা যেই লিস্টেরই নাম থাকুক না কেন, ভেরিফিকেশন হয়ে গেছে মানে আপনি টাকা পাবেন। এবার যদি আপনার স্যাংশন লিস্টে থেকেও ভেরিফিকেশন না হয় সেক্ষেত্রে কী হবে? এবার দেখুন, এটা হচ্ছে একটা সম্ভাব্য বিষয় তৈরি হচ্ছে, কারণ উইদাউট ভেরিফিকেশনে রাজ্য সরকার টাকা দেবে না, কিন্তু মুচলেখা প্রত্যেককেই দিতে হবে। এবার আপনার স্যাংশন লিস্টে নাম থেকেও যদি মুচলেখা না দিতে হয়, তবে আপনার উচ্চপদস্থ যারা আধিকারিক রয়েছে তারা আপনাকে কল করে ডাকেনি, আপনার এতে দোষ নেই। বর্তমানে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, কিংবা আপনি সরাসরি বিডিও অফিস কিংবা পঞ্চায়েত অফিসের আধিকারিকদের সাথে কথা বলতে পারেন। আপাতত বর্তমানে এই প্রকল্পের টাকা দেওয়ার তারিখ কি পরিবর্তন হলো? একদমই না। রাজ্য সরকার কোনো রকমভাবে নোটিফিকেশন এখনও অ্যানাউন্স করেনি। এছাড়াও বড় বড় নিউজ পোর্টাল যেমন নিউজ 18 বাংলা ইতিমধ্যেই আজকে সকালবেলা ভিডিও পাবলিশ করে জানিয়ে দিয়েছে, সোম কিংবা মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে কিন্তু টাকা ছাড়া হতে পারে। সোমবার কিংবা মঙ্গলবার এই টাইম, অর্থাৎ আপনারা 17, 16, 17, 18 এই টাইমের মধ্যে কিন্তু আপনাদের প্রেস করে টাকা রিলিজ করবেন সরাসরি। কিন্তু টাকা দেওয়ার প্রসেসগুলো শুরু হয়ে যাচ্ছে 15 থেকে 30 তারিখের মধ্যে এবং টাকাও রিলিজ করা হবে 15 থেকে 30 তারিখের মধ্যে। তবে কোন দিন সরাসরি মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে টাকা রিলিজ করবেন তার ডেট ফিক্সড নেই, তবে মঙ্গলবার আশা করা যাচ্ছে। বিভিন্ন নিউজ পোর্টাল বলছেন, কিছু নিউজ পোর্টাল বলছেন সোমবার দিন। তো যাই হোক, বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যে সমস্ত উপভোক্তাদের টাকা ঢুকতে চলেছে তারা হচ্ছে স্যাংশন লিস্টে নাম রয়েছে এবং বর্তমানে আপনারা দেখতে পাবেন আপনার অঞ্চলে ধরুন 2000 বা 1500 নাম ছিল যোগ্যতে, এখন আপনি যাবেন লিস্ট দেখবেন 150 থেকে 200 জনের স্যাংশনে নাম এসছে শুধুমাত্র, এবং যেটা লেটেস্ট লিস্ট এসছে তাতেই কিন্তু আপনি দেখতে পাবেন সেই নামগুলোরই টাকা বর্তমানে দেওয়া হবে এবং তাদেরই ভেরিফিকেশন হয়েছে। তাই আপনাদেরকে জানানো যাচ্ছে বাংলা আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে, যেহেতু আপনারা জানেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে আপনাদের অনেকেরই কিন্তু এরকম ছিল যে স্যাংশন হয়ে গিয়ে টাকা পায়নি, সেই সমস্ত উপভোক্তাকে এখানে এসে স্যাংশন করা হয়েছে। এছাড়াও বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যারা নতুন আবেদন করেছেন কিংবা নতুনভাবে সার্ভে হয়েছে, যাদের পিডাব্লিউএল রয়েছে তিনারা অপেক্ষা করুন। পিডাব্লিউএল মানে অযোগ্য নয়, যোগ্য, তবে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, আপনি এখান থেকে বাদ যাবেনই না, পার্মানেন্ট হয়ে গেল, থাকবেনই স্থায়ী আপনি, কিন্তু কবে দেবে সেই নিয়ে সন্দেহ রয়েছে। যাই হোক, রাজ্য সরকারের পরবর্তী নির্দেশ আসা না পর্যন্ত আপনাদের কোনোটাই সঠিক বলা যাবে না, তাই আপনারা যথাযথভাবে ওয়েট করুন এবং ধৈর্য ধরুন। এর সাথে সাথে খবরগুলো পঞ্চায়েত অফিস থেকেও কিছু কালেক্ট করবেন, কারণ অনেক সময় পঞ্চায়েতে ক্যাম্প বসেছিল অনেক জায়গায়, অনেক জায়গায় হয়নি বলে বিডিওর কাছে গিয়েছিলেন। যাই হোক, যাদের এখন লিঙ্কে ক্লিক করে হচ্ছে না তেনারা বিডিও অফিসে যোগাযোগ করবেন, কারণ এখন বর্তমানে অ্যাডমিন প্যানেলই দেখাবে লগ ইন করতে। তার কারণ 14 তারিখ পর্যন্ত ইউডিআইএন ভেরিফিকেশন সময়সীমা ছিল, ভালো করে আপনারা লক্ষ্য করুন, 14 তারিখই সময়সীমা ছিল। ক্লিয়ার বুঝতে পারছেন? টাকা আপনাদের যদি যখনই ছাড়বে লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন এবং তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যখনই সরাসরি মুখ্যমন্ত্রী কোনো যে আমরা সরাসরি যে টেলিকাস্ট থেকে আমরা যখন দেখতে পাবো তখনই আপনাদের ইনফর্ম করে দেবো টাকা রিলিজ করার ভিডিওটি। ক্লিয়ার? আমাদের আজকের এই ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।